আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকের যে রিভিউ, এই রিভিউটা হলো ইজি বাইক ভাইদের জন্য। তো আপনাদের ইজি বাইকের যে মোটরটা থাকে, এই মোটরের অনেক সময় দেখা যায় যে মোটর অনেক গরম হয়ে এই আর্মিচারতে যে ম্যাগনেটগুলো থাকে, ম্যাগনেট ফেটে যায়। তো সেই জন্য কিন্তু আপনারা মিস্ত্রির কাছে নিয়ে যান। তো আজকে আপনাদের আর মোটর মিস্ত্রির কাছে নেওয়া লাগবে না, সেই ভিডিও নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। তো এই আর্মিচারতে কিন্তু একটা ম্যাগনেট ফেটে গিয়েছে। এই ম্যাগনেটটা আমি খুলছি, তো আমার কাছে এখন ম্যাগনেট নাই, এই জন্য আমি লাগাইতে পারতেছি না, ম্যাগনেটটা পুরা ফুরাই গেছে আর কি। তো ম্যাগনেটটা লাগানো সিস্টেম হলো, আপনারা যেভাবে ম্যাগনেটটা খুলবেন, এখান থেকে যেই পাশ দিয়ে খুলবেন সেই পাশ দিয়ে আবার লাগাবেন। তো আপনারা যদি না বোঝেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ফুল রিভিউ আপনাদের দিয়ে দিব, একদম পার্ট টু পার্ট আপনারা দেখে বুঝে নেবেন। তো ভাই ভিডিও এটাই ছিল। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ ধরনের মোটরের আরও অনেক সমস্যা হয়ে থাকে, অনেক সময় গিরিশ ঢুকে নষ্ট হয়ে যায়, যার কারণে পরে খুলে আপনারা যদি পেট্রোল দিয়ে গিরিশটারে পরিষ্কার করে দেন তাহলে কিন্তু আবার মোটরটা ঠিক হয়ে যাবে। তো যে কোনো সমস্যা ইলেকট্রিক বিষয়ে যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ফুল রিভিউ আপনাদের দিয়ে দেবো। ধন্যবাদ। তো আজকের রিভিউ এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আর আপনাদের মতামতগুলো কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।